বর্তমানে সমাজটা একেবারে নষ্ট হয়ে যাচ্ছে। আজকালকার ছেলে মেয়েরা বাপের টাকা পয়সা নষ্ট করে ফুর্তি করে বেড়াচ্ছে। সকল পিতামাতার এই বিষয়ে সজাগ হওয়া দরকার, তা না হলে সমাজটা নষ্ট হয়ে যাবে। আমার ছেলেকে তো আমি স্কুলে যাওয়া আসার খরচ বাবদ কোনো টাকা পয়সা দেই না, শুধুমাত্র টিফিন খরচ বাবদ ২০ টাকা দেই। আমার ছেলে তাতে খুশি না। তবে অভাব কি তা আমার ছেলেকে বুঝতে হবে, তাহলে সে জীবনে উন্নতি করতে পারবে।
বাবা, আমার বন্ধু সানি একটি দামি জুতা পরে স্কুলে এসেছিল। আমার জুতাটি খুব পছন্দ হয়েছে। আমাকে একটি এমন জুতা কিনে দিবে? বাবা, সানির আব্বা ওকে একটি দামি ঘড়ি কিনে দিয়েছে, জানো?
ওহ আচ্ছা বাবা, তুমি মনে কষ্ট নিও না। আমি একটু অফিসের কিছু কাজ করতেছি, তোমার সাথে পরে কথা বলবো।
বাবা, আমি গতকাল বিকালে মাঠে খেলতে গিয়ে পায়ে ব্যথা পেয়েছি। হাঁটতে খুব কষ্ট হচ্ছে। আমাকে একটু স্কুলে নামিয়ে দিবে?
না, ছেলেটার পায়ে ব্যথা পেয়েছে, যাক আজকে একটু স্কুলে নামিয়ে দেই। আচ্ছা বাবা, তুমি রেডি হয়ে আসো, আমি তোমাকে নামিয়ে দিচ্ছি।
রেডি হয়ে আসতেছি বাবা। বাবা, আমাকে কি আজকে একটু স্কুলে নামিয়ে দেবে?
কেন বাবা, তোমার পায়ের ব্যথা ঠিক হয় নাই?
না বাবা, আমার পায়ের ব্যথাটা এখনও ঠিক হয় নাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
বাবা, আমাকে কি আজকে একটু স্কুলে নামিয়ে দেবে?
আমার ছেলের তো দেখছি স্কুলে হাইটে যেতে মন চাচ্ছে না। বাবা, আমার তো সরকারি গাড়ি, পারিবারিক ব্যবহার নিষেধ। বাড়ি থেকে স্কুল মাত্র ৫ মিনিটের পথ, একটু কষ্ট করে হেঁটে যাও। কাল থেকে একটু সময় হাতে নিয়ে বের হবা, যাতে তুমি হেঁটে স্কুলে যেতে পারো। এখন চলো, তোমাকে নামিয়ে দেই।
আচ্ছা বাবা, ঠিক আছে।
এই তুমি আমার ছেলের সাথে এভাবে কথা বলো কেন? একটু স্কুলে নামিয়ে দিলে কি হয়?
সঠিক সময় হলে সবকিছু বুঝতে পারবে।
আমার ছেলেটা ছোট মানুষ ও মনে কষ্ট পায়।
শোনো, ওকে এখন থেকে সঠিক শিক্ষা দিয়ে গড়ে তুলতে হবে, তা না হলে ও ভুল পথে চলে যাবে।
বাবা, আমি আসব তোমার কাছে।
হ্যাঁ বাবা, আসো।
বাবা, আমার বন্ধু তারিক অনেক সুন্দর স্কুলে ভর্তি হয়েছে। আমিও ওরকম একটি স্কুলে পড়তে চাই।
শোনো বাবা, তোমাকে একটা প্রশ্ন করি। বলো তো, প্রতিষ্ঠান সেরা হয় নাকি ছাত্র সেরা হয়? মনে করো আমি তোমাকে ওরকম স্কুলে ভর্তি করে দিলাম, এবার তুমি ফেল করলে তাহলে কি বলবো? স্কুল ফেল করেছে নাকি তুমি ফেল করেছ?
সরি বাবা, আমি বুঝতে পেরেছি।
শোনো বাবা, তুমি হলে এই স্কুলের ফার্স্ট বয়। তোমাকে এখনো কোনো ছেলে মেয়ে টপকে উপরে উঠতে পারে নাই। তুমি হলে ফার্স্ট বয়, তুমি যেখানে সেরাটা দিবে সেই প্রতিষ্ঠানই তোমার জন্য সেরা।
আচ্ছা বাবা, আমি তাহলে পড়তে বসি। হোমওয়ার্কটা বাকি আছে।
আচ্ছা বাবা, মন দিয়ে পড়ালেখা করো।
বাবা, আমার অঙ্ক এবং ইংলিশের একজন মাস্টার লাগবে। আমার বুঝতে একটু কষ্ট হচ্ছে। আমাকে কি একজন হোম টিউটর রেখে দিবে?
বাবা, তুমি কি তোমার মায়ের কাছে বলেছ এ কথা?
না বাবা।
কি দরকার এক্সট্রা টিউটর দেওয়ার? কাল থেকে তুমি তোমার মায়ের কাছে পড়তে বসবা। তোমার মা একজন শিক্ষিত মানুষ, সে তোমাকে অঙ্ক এবং ইংরেজি ভালো করে পড়াতে পারবে।
বাবা, মা তো রান্নার কাজে ব্যস্ত থাকে। আমি কখন পড়ব?
আমি তোমার মাকে বলে দিব প্রতিদিন সন্ধ্যার পর যেন তোমাকে পড়াতে বসে। আমি তো আছি, রাতে অফিস থেকে এসে তোমাকে শিখিয়ে দিব।
আচ্ছা বাবা, ঠিক আছে।
এই তুমি মাসে যে টাকা ইনকাম করো, তা দিয়ে তুমি এমন 8-10টা টিচার বাসায় রাখতে পারো। শুধু শুধু আবার আমাকে কষ্ট করাচ্ছ কেন?
শোনো, আল্লাহ না করুক, ও বুঝবান হওয়ার আগে যদি আমার কিছু হয়ে যায়, তাহলে ও যেন অভাবের সময় কিভাবে চলতে হবে তা ভেবে যেন কষ্ট না পায়। অভাবের মধ্যে বড় হলে পিতার অর্থকরী সম্পত্তি নষ্ট করবে না, ও তার মূল্য বুঝতে পারবে।
তা তুমি ঠিক বলেছ।
বাবা, আজকে তোমার অফিস ছুটি, চলো আমরা রেস্টুরেন্টে খেতে যাই।
বাবা, মাস শেষ হতে যাচ্ছে, আমার হাতে অর্থকড়ি কম আছে। তোমার কাছে কি টাকা পয়সা আছে? তাহলে আমাকে দাও, আমরা একসাথে খেয়ে আসি।
হ্যাঁ বাবা, আমার কাছে 300 টাকা আছে।
কেন, তুমি কি স্কুলে টিফিনে টাকা খরচ করে কিছু খাও না?
বাবা, আমি তো খাই, কিন্তু আমি প্রতিদিনের সব টাকা খরচ করি না, অল্প অল্প করে গুছিয়েছি।
ইচ্ছা করেই আমি আমার ছেলেকে অভাবে রাখি, যাতে সে বুঝতে পারে জীবন কত কঠিন। যাই হোক, আমার ছেলে অভাব বুঝতে শিখেছে, মনে হচ্ছে সঠিক পথেই যাচ্ছে। আচ্ছা বাবা, ঠিক আছে, চলো আজ তোমাকে রেস্টুরেন্টে খাওয়াবো।
চলো বাবা, আমি রেডি হয়ে আছি। বাবা, আমাকে নিয়ে নিউ মার্কেটে যেতে হবে না, চলো আমরা সাধারণ মার্কেটে যাই। শুধু শুধু বেশি টাকা খরচ করার দরকার নেই।
কেন বাবা, তোমার বন্ধুরা তো বড় বড় মার্কেট থেকে কেনাকাটা করবে, তবে তুমি?
না বাবা, বড় মার্কেটে যে কাপড় আছে ছোট মার্কেটেও সেই কাপড় আছে, শুধু দামটা বেশি কম।
আচ্ছা বাবা, ঠিক আছে।
বাবা জানো, শফিক আর মানুষ হল না। চাচা ওর জন্য কত টাকা খরচ করে প্রতিদিন, ওর জন্য নিজের সবকিছু উজাড় করে দিয়েছে। ও যা চেয়েছে চাচা তাই ওকে দিয়েছে।
কেন বাবা, আমি কি তোমাকে কিছু দেই না?
বাবা, তুমি প্রতিটা চাহিদা পূরণ করে আমাকে শিখিয়েছ, অভাবে যেন স্বভাব নষ্ট না হয়। তুমি আমাকে জীবনে যে শিক্ষা দিয়েছ তা সকলের ঊর্ধ্বে। তুমি শিখিয়েছ অভাবকে কিভাবে জয় করতে হয়। আমি জানি আমার বাবা মায়ের আমি ছাড়া কিছু নেই, আর জীবনে যা প্রয়োজন তা আমাকে অর্জন করে নিতে হবে। সবকিছু অনুধাবন করতে হবে জীবনে। আমি সাধারণ কাপড়ে নিজেকে হীনমন্যতায় রাখি না, কারণ আমি জানি আমি কে। বাবা, তোমার দেওয়া শিক্ষা আমি সারা জীবন মনে রাখব। আমি জানতে পারতাম না যে কতদিন টিফিন না খেয়ে থাকলে 50 টাকা সেভ হয়। তুমি আছো বলে তা সম্ভব হয়েছে। আমি মানুষকে ভালো চোখে দেখি এবং নিজেকে একজন ভালো মানুষ হিসেবে গড়তে চাই বাবা। আমি এখন বুঝতে পারতেছি জীবনের চলার পথ কতটা কঠিন।
তোমাকে অনেক ধন্যবাদ। আজ তুমি আমাকে বুঝিয়ে দিলে কিভাবে সন্তানদের সঠিক শিক্ষা দিতে হয়।
বাবা, আমি গাড়ি কিনেছি।
তুমি তো কিছু বছর আগে চাকরি পেলে, এত তাড়াতাড়ি কিভাবে গাড়ি কিনলে?
বাবা, আমি অযথা খরচ না করো এবং আমার বোনাসের টাকা জমিয়েছিলাম। এছাড়া অফিস থেকে আমাকে গাড়ি লোন দিয়েছে। এই অর্থ দিয়ে আমি তোমার জন্য গাড়ি কিনেছি।
যাক, ছেলে আমার সঞ্চয় হয়েছে, সাথে বিবেকবানও হয়েছে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই নিজের পরিবারের দিকে সজাগ দৃষ্টি রাখব এবং তাদের প্রতি যত্নবান হব। ধন্যবাদ সবাইকে।